সময় কিন্তু ডক্টর তো আওয়ার কথা, কিন্তু তার পরিবর্তে তো ডক্টর থাকবো। আমরা তো পেশেন্ট আছিলাম এন তিরিশ জনের মতো, প্রায় পঁচিশ তিরিশ জন। এইভাবে যদি হয় তাহলে তো কেমন হইব? গাফিলতি, ডক্টর না থাকলে তার পরিবর্তে আরেকজন ডক্টর দিব। তার মধ্যে তারা কইতেছে ইএসের একটা নাম্বার দিত, এটাও দিতে পারতো না। আমরা তো এক্স্যাক্টলি জানি না কবে বইব, কিতা করবো। আমি কইছি কালকে এমন, কালকে তারা কইতে পারতেছে না। কইছি ফোন নাম্বারটা দিত, এটাও দিতে পারতো না। তাহলে কেমনি কিতা করবো? আমরা তো অসহায়, আমরা তো কিছু কইতেও পারি না সে জায়গায়।
কারে নিয়ে আইছেন?
আমার মারে নিয়ে আইছি।
কি রোগ নিয়ে?
স্যার, আমার মার প্রেশার দুইশো কুড়ি। দুই দিন তিন দিন হসপিটাল নিয়ে গেছি, ইঞ্জেকশন করছি। তো ওষুধটা যে দিছিল ওষুধটা চেঞ্জ করে নিলাম, হলে ওষুধটা কাজ করছে না আর কি, তার লেগে আইছি।
এখন ডাক্তার পাইছেন না? না কোন জায়গাতে আইছেন আপনি?
এক্ষণে পাইছি না। আমি স্যার আইছি নরসিংগড় থেকে।
নরসিংগড় থেকে। এ, কয়টার সময় আইছেন?
দশটার সময় আইছি স্যার।
এখন তো সাড়ে এগারোটা বাজে।
হ্যাঁ।
তো এখন ডাক্তার নাই, আপনার মাথা একদম কত বয়স হইব?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি বছর। তো এতক্ষণ সময় ধরে আপনারা অপেক্ষা করতেছেন, কি কইবেন এই বিষয়টা নিয়ে এসে?
স্যার গাফিলতি আছে, ইএসএ গাফিলতি আছে, তার পরিবর্তে একজনকে দেওয়া দরকার। কালকে আমু কইছি, তা তো তারা নাম্বার কইছি, নাম্বারও দিতে পারতো না। গাফিলতি আছে স্যার।
আপনার মার নাম কি?
আমার মার নাম শিখা বর্ধন।
আপনার নাম?
আমার নাম স্বদেশ বর্ধন।
তাই আপনারা আমরা এখন ডাক্তার না পাইয়া কি বাড়িতে যেতেছেন?
এখন যাইতেছি গা, বাধ্যতা, কি করুম স্যার, উপায় নাই তো।
সরকারের কাছে আপনার কি দাবি থাকবে এই বিষয়টা নিয়ে?
দাবি থাকবে স্যার, যাতে নেক্সট টাইম দেখে সরকার একটু ফলো করে ইএসের বিরুদ্ধে, কারণ আমরা তো অসহায়, আমরা তো আইতে লাগবো, রোগ থাকলে তো ডাক্তার দেখাইতেই লাগবো, এই আর কি স্যার।
না না, আপনার না, তাহলে সাংবাদিক যে কোনো জনপ্রিয়।
আমার।
একজন ডাক্তার না থাকলে তোমরা তো পালে।
আমার ফটো তুলছেন, আমার ফটো তুলছেন।
সাংবাদিক।
এই ওষুধের লেগেছি।
আচ্ছা।
ওখান তো আমরা অসুস্থ, সুগার, এখন ওষুধ না খেলে তো আমরা এখন ওষুধও নাই, এখন ডাক্তার নাই, এখন ওষুধ নেব কেমনি? বাইরে পাইছি।
কোন জায়গাতে আইছেন?
বাজারঘাট।
ডাক্তার পাইছেন না? না কয়টার সময় আইছেন?
না। আমি সাড়ে নটার দিকে গেছি।
সাড়ে নয়টা। এখন তো বেলা বাজে সাড়ে এগারোটা, কি কইবেন?
কি কম মনে নাই কি কম, ওষুধের লেগে ওষুধ না খেলে তো ওখানে বাড়ি যেতে হইব।
মানে কতজনের মতন আপনারা আইছেন?
আমরা তো অনেকে গেছিলাম, তো গেছে গা তারা।
বাকিরা গেছে গা না?
বাকিরা গেছে গা।
এই বয়স কত আপনার?
আমার ষাট বছর।
কি নাম?
মিনতি সরকার।
ও, তখন আপনারা বাড়িতে যাবেন কেন?
বাড়িতে যাবো।